হ্যালো বন্ধুগণ, দেখেন টাকলা ফিসিটার আমি আর্মি ট্রেনিং দিতাছি। দেখো ফিসিটা কেমনে লাভ দিয়ে লাভ দিয়ে রোজা শিক্ষা গেছে। বন্ধুগণ দেখছেন আমার শিক্ষা বাইশ। এখন দইটা টান দাও বা দইটা এ কি করলো গো? এটা আমি ওরে শিখাই না, নিজে নিজে শিখছে, আমি শিখাই নাই গো। যাই হোক কাকা, আরেকটু লাভ দাও, লাভ দিয়ে এবার দড়ি ধরতে হইব কাকা, নাইলে তোমার মুসলমানি করাই দেবো। হ্যাঁ, মনে মনে রেখো, নুনটুর ব্যথা কিন্তু মনে রাখবা তুমি। এ তো বাই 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 বাইস কাকা বাইস, নাইলে হপাই তুমি সেটটা দিতা গা। দেখছো নি কি ফরতাছে বাবা গো, হাতির মতো ফাও গো, কিন্তু হাতি না। হ্যাঁ, সাবধানে যেতে হইব। এই তো এদিকে থামো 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 থামো, দুধ দাও দুধ দাও দুধ দাও দুধ দাও, এবার আবার আবার দুধ দাও, আবার দুধ দাও, বাইস বাইস বাইস। দেখছেন নি বন্ধুগণ পিচ্ছিটারে কেমনে কেমনে আমি সবকিছু শিখাই। ও বাবা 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 বাবা, এ কি হইল গো? ফিচ্ছিটা ভইরা গেছে গা বন্ধুগণ, ফিচ্ছিটা ভইরা গেছে, কমরটা ভাঙছিল ফিচ্ছিটা, আবার জোড়া তালি দিয়া কোন রকমে আইনা ফরছি। বাইশ বাইশ বন্ধুগণ, কোন রকমে বাঁচাই দিছে। এখন এই লাল বাটনটা ছাড়লে কি আবার আইবনি দেখি তো, না হেনা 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 গো, সাবধানে যাইও কাকা, আবার উপরে পড়ো না, যাই যাই গিয়া বাইশ বৈদ্য করে হয়ে গেছে গা।